সুতানুটি এডুকেশন অ্যান্ড ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে ও পৌরমাতা শিখা সাহার আয়োজনে ডক্টরস ডে তে শিশুদের মধ্যে খাদ্য সামগ্রী ও দুগ্ধ বিতরণ করা হলো। বাংলার রূপকার ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন, আর সেই উপলক্ষে কলকাতা সুতানুটি এডুকেশন অ্যান্ড ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে ও পৌরমাতা শিখা সাহার আয়োজনে শিশুদের মধ্যে খাদ্য সামগ্রী ও দুগ্ধ প্রদান করা হয়। এদিন এই অনুষ্ঠানে সর্বপ্রথম ডাক্তার বিধানচন্দ্র রায়ের ছবিতে মাল্যদান করেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি মনাংশু চ্যাটার্জি ও যুব সভাপতি রাজীব মিত্র এবং মহারাজ মনীন্দ্রচন্দ্র কলেজের সাধারণ সম্পাদক শুভজিৎ মিত্র। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে শশী পাঁজা বলেন, ডাক্তার বিধানচন্দ্র রায় ছিলেন বাংলার নবরূপকার ও চিকিৎসা জগতের নবপথিকৃৎ। তাই তার জন্মদিনে পৌরমাতা শিখা সাহার এমন উদ্যোগকে তিনি সাধুবাদ জানান। আর অনুষ্ঠানের আয়োজক শিখা সাহা বলেন, শিশুরা হলো আগামী দিনের ভবিষ্যৎ, তাই তাদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে আজ এমন উদ্যোগ নেওয়া হয়েছে।
আরো জানবে এই মানুষের সম্বন্ধে যে কতটা বাংলায় যদি থাকি আর বিধান রায় সম্বন্ধে না জানলে সেটা কিন্তু কোথাও না কোথাও একটা খামতি থেকে যাবে। প্রথমত নিশ্চয়ই 19 নম্বর ব্লককে আমি ধন্যবাদ জানাই, এই ওয়ার্ডকে, মাননীয় পৌর প্রতিনিধি শ্রীমতী শিখা সাহা প্রতি বছরই আজকের দিনে এই দিনটি পালন করে আমার সকল প্রিয় সাথীদের নিয়ে, এবং আমরাও আসি। ডক্টর বিধানচন্দ্র রায়ের এখানে একটা সুন্দর ছবি রয়েছে, আমরা শ্রদ্ধা এবং প্রণাম জানাই। তাহলে তিনি কে? তিনি ছিলেন বাংলার রূপকার। তিনি পশ্চিম বাংলার দ্বিতীয় মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি এই কলকাতা পৌরসভার মেয়র ছিলেন। তিনি কলকাতা ইউনিভার্সিটির তার ভাইস চ্যান্সেলর ছিলেন। তিনি একজন স্বনামধন্য চিকিৎসক ছিলেন এবং চিকিৎসক জগৎ থেকে আমরা জানি যে তিনি
কাছের কাজের মানুষ, জনপ্রিয় পৌর প্রতিনিধির মাধ্যমে আমরা সম্ভাষিত করলাম দিদিকে। তারা আমাদের ভবিষ্যৎ, তাদের হাতে তুলে দিচ্ছে দুগ্ধ প্রদান। আর চলছে স্বাস্থ্য পরীক্ষা শিবির ডক্টর চন্দ্র। আর আমাদের ডাক্তার বিধায়িকা মন্ত্রী একই অঙ্গে এত রূপ দেখিনি তো আগে। উনি ছোট ছোট শিশু যারা আগামী দিনে আমাদের আছে, আমাদের 19 নম্বর ওয়ার্ডের সাকসেসিভ 3 ইয়ার্স কাউন্সিলর জনপ্রতিনিধি শ্রীমতী শিখা সাহা মহাশয়, যার উদ্যোগে আজকের এই কর্মকাণ্ড সম্পন্ন।
প্রতিটি আচার্য ছিলেন, রাজনীতিবিদ, সামাজিক কর্মসূচি সম্পন্ন, একই অঙ্গে এত রূপ। আর বললেন এই জীবনটা কিন্তু খুব সংগ্রামের, অর্থাৎ ক্ষুদ্র করুণায় প্রভু আমার হৃদয়ের পরিসর, যেন সমঠাই পায় শত্রু মিত্র পর, কে আপন কে মনোমুগ্ধকর কর্মসূচি এগিয়ে চলেছে। ছোটদের হাতে খাদ্য সামগ্রী তুলে দেয়া ডক্টর শশী পাঁজা মহাশয়া বিধান রায় জন্মদিন উপেক্ষা দেওয়ার পর শিখাদি প্রেমের কথা বলে।
পালন করছি এবং ডক্টর বিধানচন্দ্র রায় সম্বন্ধে স্মৃতিচারণা, বাংলার রূপকার তিনি বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন, স্বনামধন্য চিকিৎসকও ছিলেন, কলকাতা পৌরসংস্থার মেয়রও ছিলেন। তথাপি তার সব জায়গায় বাংলার পরিকাঠামো গঠন থেকে আরম্ভ করে শহর থেকে আরম্ভ করে সবগুলো তার একটা বিশাল অবদান ডক্টর বিধানচন্দ্র রায়। আমরা তাকে শ্রদ্ধা জানিয়ে আমরা তুচ্ছ একজন মানুষ হিসেবে তাকে আমাদের আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি। এবং এই ছোট ছোট কার্যক্রম, কোথাও রক্তদান শিবির হয়েছে, কোথাও আজকে যেমন বাচ্চাদের মধ্যে কিছু খাবার বিতরণ হয়েছে, এইভাবে তিনি যে কথাটা বলতেন যে সমাজের পরিষেবা, সুস্থ থাকুক, স্বাস্থ্যের পরিষেবা দেবে এবং পুষ্টিকর খাবার, এটা যে মূল স্তম্ভ আমাদের প্রজন্মের পরপর প্রজন্মের, এই কথাগুলো কোথাও না কোথাও আমরা অনুসরণ করার চেষ্টা করি। এবং আজকে সুন্দর এই অনুষ্ঠানে তাই আমরা শ্রীমতী শিখা সাহা যেটা করেছেন সেটা আবার তাদের বিধায়কও ডাক্তার, সেই হিসেবে তারা ডক্টরস ডে কে, আমাকে ডক্টর বিধায়ককেও তারা হ্যাপি ডক্টরস ডে বলে সম্মান জানিয়েছে, আমি তার জন্য কৃতজ্ঞ।
আজকে যার জন্মদিন এবং মৃত্যুদিন, কিংবদন্তি ডাক্তার বিধানচন্দ্র রায়, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের আজকে ডক্টর ডে হিসেবে পালন করা হয়। ওনার সম্বন্ধে বহু কথা বলার যে বিধান রায়, আমি মনে করি পশ্চিমবঙ্গে একটা উপকার। যেই দিকে আপনি তাকাবেন বিধান রায়ের চিন্তা প্রতিফলিত হয়েছে। সে চিত্তরঞ্জন, নরেন্দ্রদেব, দুর্গাপুর, কল্যাণী,
হ্যালো ডাক্তার বিধায়িকা মন্ত্রী শশী পাঁজা মহাশয়া আজ এই মঞ্চে উপস্থিত হয়ে।
যিনি তার প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি। তিনি যেমনি একাধারে চিকিৎসক, তেমনি প্রশাসক, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং কলকাতা শহরের মেয়রও। এবং তার ছোটবেলায় কিন্তু আবার অনেক কথা শোনা যায় যে অনেক অসুবিধার মধ্য দিয়ে তার উত্থান। যাই হোক, আজ
বাচ্চাদের হাতে যে তাদের যে একটা শিক্ষা দেওয়া হলো এবং তাদের হাতে যে একটা সামগ্রী, কি বলবেন?
আজ বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন, এই দিনটাকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি।
কোনটা তোর?
দীর্ঘদিন ধরে আমরা এই দিনটাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে আসছি। এখানে আমরা বাচ্চাদের স্বাস্থ্য পরীক্ষা রাখি, আমরা বিধান রায়ের ছবি রেখে তাকে শ্রদ্ধা জানাই। তার সাথে আমরা ছোট ছোট বাচ্চাদের জন্য কিছু খাদ্য সামগ্রী এগুলোর ব্যবস্থা করি আমরা।
সকালবেলাতে মন্ত্রী এসেছিলেন, তিনিও বাচ্চাদের প্রশংসা করলেন বলছে, এবং তিনি বললেন আগামী দিনে যারা ভবিষ্যৎ তাদের এই দিনটি তাৎপর্য তুলে ধরার জন্য আপনার প্রয়াসকে প্রশংসা করলেন, কি বলবেন?
নামা বুমটা, নামা বুমটা, নামা একটুখানি।
মন্ত্রী তিনিও একজন ডাক্তার, তো তিনি যেটা বলে গেলেন সত্যিই তো বাচ্চারা আমাদের ভবিষ্যৎ। এই বাচ্চাগুলো আজকে যদি সুস্বাস্থ্য তাদের জন্য আমরা কামনা করব যে এই বাচ্চাগুলো যখন বড় হয়ে উঠবে তারাই কিন্তু আমাদের দেশের ভবিষ্যৎ হয়ে উঠবে। তো সেই জন্যই আমরা এই দিনটাকে আমরা বাচ্চাদের ওপর একটু জোর দিই, বাচ্চাদের জন্যই অনুষ্ঠানটা করে থাকি আমরা এই দিন।
ঠিক, thank
এইখানে কি কি দেওয়া হলো তোমাকে?
নিচু কর। না, আজকে যে বিধান কার জন্মদিন আজকে সকালবেলা,
আজকে বিধানচন্দ্র রায়ের জন্ম।
তুমি বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে ডাক্তার হতে চাই।
আজকের দিনটিকে তুমি কি করলে সকাল থেকে বিধানচন্দ্র রায়ের প্রতি?
আমি বিধানচন্দ্র রায়কে স্যালুট করতে চাই। এত ডাক্তার
এদিকে তাকিয়ে। হ্যাঁ,
হওয়া ভালো করেছে সবার, আমি এটা বলব।
না আমি আরেকবার নেবো, আরেকবার।